হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে টপিকটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করছি তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করে ওয়াচ করলে বিষয়টা বুঝতে পারবা আসলে কি হয়েছিল আমরা তিনজনের সাথে। মূলত আমরা একটি সময় ধরে একটি সামথিং কিছু হাঁটাহাঁটি করার জন্য আমরা তিনজন ফ্রেন্ড তোমার এই দিকে একটু মানে এলাকার দিকে হাঁটা হাঁটাহাঁটি করছিলাম আর কি। হাঁটাহাঁটি করার ক্ষেত্রে বুঝে গেল যে হুট করে এমন একটি কাহিনী ঘটে যে কাহিনীটি ঘটার ক্ষেত্রে আমরা মোটেই কোনোভাবে প্রস্তুত ছিলাম না। তো তোমরা আশা করছি ফুল ভিডিওটা দেখবে, দেখলে অবশ্যই আমি কথা দিচ্ছি তোমরা এই ভিডিওটাতে অনেক মজা পাইবা। তো আর দেরি কেন, চলো। এবং আরেকটি কথা বলি যে এই ভিডিওতে শুরুতে আমাদের টপিক ছিল যে কে পাগল আর কে ভালো। আমরা তিনজনের মধ্যে তোমরা চয়েস করে নেবা যে কোন কে ভালো এবং কে পাগল এবং কাকে পাগলের মতো লাগে। তো আর কথা না বলে চলো মূল ভিডিওর টপিকে চলে যাই। ওকে,
নেই।
আরে শুদ্ধ ভাষা তুমি কি বলবা, তুমি আমার বোঝাও শুদ্ধ ভাষা কি? আমরা গ্রামগঞ্জে চলতেছি, তুমি গ্রামে তোমার হতামান গোষ্ঠীর জন্ম গ্রামের মধ্যে হয়েছে, তুমি একবার ফোন দিয়ে বলো যে আমরা কি গ্রামের মধ্যে ভিডিও করে কি হাঁটবো?
গ্রামকে কি বলা হয়?
গ্রামকে কি বলা হয়?
গ্রামকে কি বলা হয়
কি বলা হয়? কি বলে শুনি,
তুমি জানো না?
তুমি বলো না, তুমি বলো কি কি বলা হয় গ্রামকে?
না, তুমি তুমি কি জানো না?
আমি নো নো আমি জানি না, তুমি বলো।
সৌন্দর্যের যে প্রকৃতির লীলাভূমি বলা হয় গ্রামকে, বুঝছো?
ও আচ্ছা, তাহলে আচ্ছা, তাহলে তুমি এখন ওই ছেলের কাছে বলা কেন যে এই গ্রাম নাকি সুন্দর না, গ্রামে কি ভিডিও করে কি ঠিক?
হ্যাঁ, আমি আমি আমাদের একটা ভিডিও শুট ছিল, এটা হচ্ছে ইয়ে রেস্টুরেন্টে করব, মানে
আচ্ছা,
যে গ্রামের রেস্টুরেন্ট
ভালো পরিবেশে, যে জায়গায় আমরা অনেক টাকার খাবার খাবো।
অনেক টাকার খাবার খাইবা, মানে পেটের কি দাম বানাইছো না দুনিয়া বানাইছো?
হ্যাঁ, আরে এটা তো ভিডিওতে
ভালো পরিবেশ গেলে কি অনেক টাকার খাবার খাইতে পারবে, অল্প জিনিস দাম বেশি।
পরিবেশই মানুষকে ভালো কিছু শিক্ষা দেয়, ঠিক আছে?
তাও ঠিক ঘটনা।
এখন তো আমরা তো মানে চাচ্ছি যে আমাদের এলাকায় আমাদের যে আমরা যে হ্যাঁ আমাদের আমাদের এলাকায় যে সব,
এলাকাটা উন্নত করতে তোমার মাধ্যমে।
মানে মাহমুদ কি বলছো যে এলাকাটা উন্নত করতে চাই এর মাধ্যমে নাকি?
আমি মাহমুদ এটা বলে নাই, মাহমুদকে আমি এটা বোঝাতে চাচ্ছিলাম যে আমাদের এলাকায় যে
হায়দার বলতেছে যে হায়দারের মাধ্যমে দেশটা উন্নত হইবে, এলাকাটা উন্নত।
ও মানে হায়দারের মাধ্যমে দেশটা উন্নত হবে,
আমাদের এলাকায় কি কি ভালো ভালো জিনিস আছে এগুলো আমরা মানে রিপ্রেজেন্ট করার জন্য।
ও রিপ্রেজেন্ট করবে না কথা না, সুন্দর তো।
তো সো আমরা চাচ্ছিলাম যে বাইরে থেকে আমাদের এলাকায় যদি ভালো ভালো লোকজন আসে, তারা ভালো রেস্টুরেন্ট খুঁজে না, তো আমাদের ব্লগের মাধ্যমে আমরা আমাদের গ্রামের আমাদের যে শহরের যে ভালো ভালো জায়গাগুলো আছে আমরা এগুলা তোলার জন্য।
আচ্ছা অবশ্যই। মাহমুদ মাহমুদের কোনো রিয়াকশন পাচ্ছি না হায়দারের কথায়।
হ্যাঁ মাহমুদ বলো, কিছু বলো না, বলো।
আরে ও তোমার বন্ধু হইছে।
তুমি কি কিছু বলো? তুমি কি ওকে চিনো? হায়দারকে চিনো?
হ্যাঁ তুমি বলো, হায়দার
হ্যাঁ,
পাগল না ভালো?
তোমার কি হয় বলো,
সে সে কি পাগল নাকি ভালো মানুষ? তোমার কি মনে হয়? ভালো না? মানে কি জন্য তোমার মনে হলো যে ভালো?
বলো তুমি বলো তুমি।
কারণ তুমি কি পাগল?
কারণ তুমি কি পাগল নাকি? তাহলে তুমি ওকে তুমি ওকে ভালো বলা কেন?
ভালো, আমরা বাড়ির ভালোর জন্য ভালো বলছি।
মানে ভালোর জন্য ভালো। তুমি কে, তার কি কারণে তুমি তাকে ভালো মানুষ মনে হচ্ছে তোমার?
ভাই মনে ভাই।
হ্যাঁ ভাই না, ও ভাইয়ের ক্ষেত্রে এমনিতে সে অনেকে পাগল বলে, কিন্তু ওর ভাই বিদায় সেজন্য সে তাকে পাগল বলে না।
তুমি তুমি যত যত চেষ্টাই করো না কেন, সাধারণ মানুষের কাছ থেকে তুমি হায়দারের যে ভালোবাসা, হায়দার যে অ্যাচিভ করেছে, যে পরিমাণ মানুষ, এই যে মানুষের প্রতি যে মানুষের যে ভালোবাসা, মানুষের প্রতি মানুষের যে দরদ, এরকম মানুষকে যেভাবে হায়দার ভালোবাসে, I mean হায়দারকে যারা ভালোবাসে তাদের কাছ থেকে কখনোই তুমি হায়দারের ভালোবাসা তুমি মানে বিচ্ছিন্ন করতে পারবে না।
হায়দার কি অ্যাচিভ করেছে যদি আর একটু ব্যাখ্যা দিয়ে বলতো আমাদের। আচ্ছা ওকে, বিচ্ছিন্নের জন্য মাহমুদ এই প্রসঙ্গে হায়দারের কথার সাথে কতটুকু যুক্তিপূর্ণ তুমি
বলো। হ্যাঁ বলো বলো।
না, তুমি যখন বুঝবা যে সবাই পাগল তুমি ভালো, তখন সত্য ঘটনা হচ্ছে তুমি পাগল আর সবাই ভালো।
একটু বিশ্লেষণ যদি করতা।
যেমন তুমি একটু আগে ভাবছো
ও ও what a logic man.
হইছে তো,
এখন কথা হচ্ছে যারা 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 এই
আবার আমরা হায়দারের সামনে চলে, হায়দার এটা কি হলো, এটা কি হলো?
ওই যে ইয়ারা ভিডিও করতো
ভিডিওটা পরবর্তী সময়ে দেখবেন, আপনারা আমার কথাগুলো শুনবেন, আপনারা আমি যে লজিকগুলো বলছি আপনারা দেখবেন, দেখার চেষ্টা করবেন।
ওকে
আশা করছি আপনারা প্রকৃতপক্ষে পাগলকে আপনারা খুঁজে পাবেন।
ওকে,
তো আপনাদেরকে আমি এই আপনাদেরকে না আপনাদেরকে আমি যেটা সাজেস্ট করব, এদিকে ক্যামেরা ক্যামেরাটা করো, আপনাদেরকে আমি যেটা সাজেস্ট করব, আপনারা এই ভিডিওটা ফুল ভিডিওটা ওয়াচ করে যাবেন এবং আপনারা আমার কথাগুলো আপনারা আমার কথাগুলো শুনে যাবেন, দেখবেন শেষ পর্যন্ত আপনাদের আপনাদের চোখে আপনাদের বিবেকে কাকে পাগল বলে আপনারা গণ্য করতে পারেন।
ইয়ার সাথেই বললাম যে পাগল খুঁজে। ভিডিও কোয়ালিটি কিন্তু বিশেষ করে শাড়ি শাড়ি ইয়ারি কি তোমার নাকি?
কাকে বলতে এখানে শুধু তোমরা দুইজন আছো, দুইজনের মধ্যে কি হায়দার মাহমুদ আমার ইম্পসিবল, এটা কোনোভাবে সম্ভব না, তাকে পাগল বলে মনে হচ্ছে যে।
আচ্ছা ঠিক আছে, তো তো যে আমাদের ভিডিওটা ধারণ করতেছে
হুম, সে পাগল হতে পারে,
সেও পাগল হতে পারে, যারা ভিডিওটা দেখবে। সো গাইস, আপনারা
সেও পাগল হতে পারে।
এই
আজকের এই ভিডিওটা ফুল মানে ফুল ভিডিও ওয়াচ করবেন এবং আপনারা আপনাদের মূল্যবান কমেন্টটুকু জানিয়ে যাবেন আসলে আজকের ভিডিওতে আপনারা কাকে পাগল বলে গণ্য করছেন।
এই যে এখন যেটা বললা, হ্যাঁ গাইস, এই তো এখন তোমার এক্সপ্লেনটা বোঝা গেছে যে আসলে প্রকৃতপক্ষে কে পাগল আর কে ভালো মানুষ।
হ্যাঁ,
আজকের প্রতিযোগিতার নাম হচ্ছে যে কে পাগল কে ভালো।
ভালো মানুষ
ওকে, তো
আপনারা আসল পাগলকে খুঁজে নেবেন,
খুঁজে অবশ্যই জানাবে না আমাদের।
অবশ্যই অবশ্যই অবশ্যই
প্রকৃতপক্ষে যে পাগল।
তা এ যে যে আমাদেরকে বেশি বেশি ভোট দেবে যে পাগল আর যে ভালো, যে ভালো ব্যক্তি তাকে কি প্রাইজ দেওয়া হবে?
হুম, আজকে বুটাবুটি হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা আটতে আটতে যাই না, আর কত থাকবা?
এই যে আপনারা দেখেন। সো গাইস, আপনাদের প্রতি ভালোবাসা এবং
চেহারা সুন্দর, তুমি পাগল কেমন হতে পারবে?
তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। কি বলো তোমরা সবাই? হাত তালি দাও, হাত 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 দে।
আমার জন্য আমার জন্য কিছু লোক ওয়েট করতেছে, আমি আমি তাদেরকে সময় না, শুটের তো অভাবই নেই।
দ্বিতীয় শুট আছে নাকি?
দ্বিতীয় শুট আছে না,
দ্বিতীয় শুটটা যাও, অংশগ্রহণ করো।
এখন কারেন্ট আছে কিনা আসলে ভক্তদেরকে তো ভক্তদেরকে ভক্তদের ডাকে সাড়া দিতে হবে, ভক্তরা যেহেতু ওয়েট করতেছে।
ভক্ত আছে না, বিশাল অ্যারেঞ্জমেন্ট, what a ল
কল আসলো নাকি?
কল আসছে।
মাঝে মধ্যে
একটু শুদ্ধতে বলো, সামনে পেক পেক।
এক না কাদা।
ব্যাক ব্যাক।